আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, বাংলাদেশি পাট যতদিনে পাটজাত পণ্য বিদেশে রপ্তানি না হয় বা প্রচুর পরিমাণে রপ্তানি না হয় ততদিন পর্যন্ত কিন্তু পাটের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। আর প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে এই বিষয়টা অনুধাবন করে কিন্তু তৎপর হয়েছেন এফবিসিসিআই এবং সেই সাথে বাংলাদেশের বস্ত্র ও পাট মন্ত্রী। দফায় দফায় বৈঠক করছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় এফবিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলম কিন্তু সাক্ষাৎ করেছেন এবং বৈঠক করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত, অর্থাৎ বাংলাদেশে নিযুক্ত এবং ভারতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে। এবং সেখানে কিন্তু বিভিন্ন ধরনের বাণিজ্যিক সম্পর্ককে আরো মজবুত করার জন্য এবং বাংলাদেশি পণ্য যেগুলো ব্যবহার করার পরে এবং উদ্বৃত্ত থাকে সেগুলো যেন বিদেশে রপ্তানি করতে পারে এবং সেই দেশটি যেন রাশিয়া হয়, রাশিয়া যেন প্রচুর পরিমাণে রপ্তানি করতে পারে, সেই রাস্তাটাকে উন্মুক্ত করার জন্যই কিন্তু বৈঠকে বসেছে এই দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এবং সেখানে বিভিন্ন ধরনের কৃষি পণ্য, ঔষধ, প্লাস্টিক পণ্য, সেই সাথে চামড়া, প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু বিশেষভাবে গুরুত্ব পেয়েছে পাট এবং পাটজাত পণ্য। সেই পাট এবং পাটজাত পণ্য রাশিয়ায় রপ্তানির ক্ষেত্রে সহযোগিতা চান এফবিসিসিআই সভাপতি। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু রাশিয়ার রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে নিযুক্ত এবং সেই সাথে ভারতে নিযুক্ত, এরা দুইজনই কিন্তু একসাথে বৈঠক করেছেন এবং তারা কিন্তু আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা এটি দীর্ঘদিনের, এই সম্পর্ককে আরো মজবুত করতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্কটাকে আরো ব্যাপকভাবে প্রসারিত করা প্রয়োজন। রাশিয়া এবং বাংলাদেশের দুই দলের প্রতিনিধিত্ব কে করেছেন এ সংক্রান্ত কিন্তু দারুণ একটি নিউজ তুলে ধরেছেন ঢাকা পোস্ট নামের একটি প্রথম সারির পত্রিকা। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক জোরদারে নিজেদের আগ্রহের কথা জানিয়েছেন দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে এফবিসিসিআই গুলশান কার্যালয়ে রুশ ব্যবসায়িক প্রতিনিধি দলের সাথে অনুষ্ঠিত এক আলোচনা সভায় একথা জানান এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। এখানে কে কে ছিলেন রুশ প্রতিনিধি দলের? প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে নেতৃত্ব দেন ভারতে নিযুক্ত রাশিয়ার ট্রেড কমিশনার ডক্টর আলেকজান্ডার রাইবাস এবং এফবিসিসিআই সিনিয়র সহসভাপতি আমিন হেলালি, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার সাদাত সরকার ও শমী কায়সার, বাংলাদেশের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভি মান্টিটস। প্রিয় দর্শক, এই যে তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে, বৈঠকটি ফলপ্রসূ এবং তারা দুইজনে কিন্তু সম্মত হয়েছেন যে কিভাবে রাশিয়া এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কটা আরো মজবুত করা যায়।
এবং সেখানে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলো হলো ঔষধ, হালকা প্রকৌশল পণ্য, প্লাস্টিক, প্রক্রিয়াজাত খাদ্য ও অন্যান্য যেসব পণ্য আছে। এবং সেই সাথে আরো বলা হয়েছে যে বাংলাদেশে এবং পোশাক শিল্পের কথা বলা হয়েছে, সেই সাথে বলা হয়েছে যে প্লাস্টিক, হিমায়িত খাদ্য, সিরামিক, পাট পণ্য, ভোগ্য পণ্য, গৃহস্থলের যেসব সামগ্রী রপ্তানিকারক হিসেবে সুনাম কুড়িয়েছে। আর প্রিয় দর্শক, এই যে পণ্যগুলো বিদেশে রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু সুনাম কুড়িয়েছে, সেই পণ্যগুলো এবং সেই সাথে নতুন কিছু পণ্য অ্যাড করা যায় কিনা সেই বিষয় সম্পর্কে কিন্তু তাদের সঙ্গে বাংলাদেশের এফবিসিসিআই সভাপতির একটি বৈঠক হয় এবং তারা কিন্তু সম্মত হয়েছে। এখন দেখার পালা যে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য কতদিনে রাশিয়ায় ব্যাপকভাবে রপ্তানি শুরু হয়। যখনই শুরু হবে তখনই my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়ে দেবে ভিডিওর মাধ্যমে। তাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে, এবং অন্যান্য পাট ব্যবসায়ী যারা আছে তারা যেন বিষয়গুলো জানতে পারে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।